ওনারা আমাদেরকে বিশ্বাস করেন না, এলাকার কোনো বাংলাদেশের কোনো মুসলমানকে বিশ্বাস করেন না। যারা অ্যাডভান্স টাকা দেয় ওইখানে ওনারা মাহফিল করতে যান, নয়তো ওনারা যান না। কিন্তু সেটা নিয়ে আমরা কোনোদিন কথা বলি নাই। কিন্তু আমাদেরকে, আমরা যখন মাহফিল করি, মাহফিলের অনেক কিছু সুযোগ সুবিধা নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। হুজুর সাহেব, আমি আপনার কাছে এই মাইকের মাধ্যমে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি আপনাকে আধা ঘন্টা দেরি করানোর জন্য। আপনি আমাদেরকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন।
প্রায় পৌনে দুই ঘন্টা, প্রায় প্রায় দুই ঘন্টার কাছাকাছি আমার বসায় রাখলেন। এখনও যে আমি স্টেজও আসছি, কেউ আমাকে আনে নাই। এক পর্যায়ে জিম্মির মতো আমি একটা ঘরে বসা, জোর দুবস্তি করে আমি আসছি, নিজের ইচ্ছায় স্টেজে উঠছি আমি। আমি না আসলে হয়তো বা এখনও তুলতো না, সাড়ে এগারোটায় তুলতো হয়তো বা, এরকম হইতে পারে। আমার দশ বছরই ওয়াজের মাঠে আমার এতটা কষ্ট লাগে না আজকে যে কষ্টটা লাগছে। আমি হবিগঞ্জ থেকে আসছি, আপনি আমার দুই ঘন্টা বসা রাখবেন কেন? হ্যাঁ, কেন বসায় রাখবেন? মাঠের অবস্থাটা কি করলো বলেন? আমি একটা প্রধান আলোচক হিসেবে বসাইছেন, এই আমার পরিবেশ। তো রাতের এগারোটার পরে যদি একটা আলোচকরে দেন, মানুষ আর শোনার তার ধৈর্যটা তাই কি? আর একটা আলোচনা করার জন্য একটা বক্তার মাইন্ড ফ্রেশ দরকার, মন ভালো থাকার দরকার। তো এটা ঠিক করেন নাই। আর যিনি আমার আগে বয়ানে বসছে, উনারে বসাইছেন নয়টায়, উনি কালেকশন করবো দশটার থেকে শুরু করতো না। মসজিদের ফায়দা হইল না, মাদ্রাসার ফায়দা হইল না, কমিটির ফায়দা হইল বলেন? হ্যাঁ, বুঝতাম উনি কালেকশন করতে গিয়ে দেরি করছে, তাহলে আমি নিজের বুঝাইতাম যে না, আমার জন্য যদি কষ্ট হইলো, যদি একটু ফায়দা হয় হোক। কিন্তু উনি কালেকশন শুরু করছে এগারোটার থেকে, দুই ঘন্টা উনি বয়ানই করতেছে। এগুলো বোঝা দরকার। বসেন, আপনারা যারা রাস্তাঘাট আছেন বসেন।